দাদা দাদি নানা নানি আমাদেরকে যেসব মজার মজার ধাঁধাগুলো শোনাতেন, সেসব মজার ধাঁধাগুলো এখন আমরা নিশ্চয়ই খুব মিস করি, মনে পড়ে, তাই না? তবে সেসব মজার ধাঁধাগুলো এখন আপনি বইটার মধ্যে পাবেন। কালিদাস পন্ডিত কয়ে জন্মকালের কথা, 9000 তেঁতুল গাছের কয় হাজার পাতা। হাত নাই পা নাই পিঠ দিয়ে চলে, ডাঙ্গায় জন্ম নিয়ে জীবন কাটে জলে। অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ। শাশুড়ি কয় বৌমা একটু আন্দাজ করে দিস. ময়ূরের পাক হাতির দাঁত দেখতে সাদা, এই দাদা ভাঙতে না পারলে তুমি আসল গাধা। এমন মজার মজার ধাঁধা। আর দাদাগুলির সাথে পাবেন উত্তর, বইটার দাম মাত্র 10 টাকা। আর একটি মজার বই গোপাল ভাঁড়ের হাসির গল্প। হাসির রাজা গোপাল ভাঁড়, হাসি ছাড়ার নাই কারবার, মজার মজার আটা ওটা গল্প। গোপাল ভাঁড়ের বুদ্ধি একটু বেশি ছিল, সবাই জানেন। গোপাল ভাঁড় কীভাবে টাকা না দিয়ে দোকান থেকে মিষ্টি খেলেন, নিচে আগুন জ্বেলে তাল গাছের আগায় কীভাবে ভাত রান্না করলেন, যত বুদ্ধির গল্প। সর্বশেষে আরও একটি মজার বই, সাধারণ জ্ঞানের বই, যার নাম হলো বিশ্ব বিচিত্রা। পৃথিবীর কোথায় কি বিচিত্র আজব ঘটনা ঘটেছে, কোথায় কি বিচিত্র আজব জিনিস আছে, জানতে পারবেন এই বইটা থেকে। জানতে পারবেন কোন দেশে একটি গাছের মধ্যে 101 রকমের ফল ধরে, কোন দেশের মেয়েদেরকে বিয়ের বয়স হলে আস্তা কাঁচা মুরগির বাচ্চা গিলে খেতে হবে, না পারলে কিন্তু মেয়ের বিয়ে হবে না। জানতে পারবেন কোন পাখি আকাশ উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে, সে ডিম মাটিতে পড়ার আগে বাচ্চা হয়ে আকাশে উড়ে যায়। জানতে পারবেন কোন ব্যাঙ আকাশে উঠতে পারে, কোন দেশের প্রেসিডেন্ট একসময় মুরগি চোর ছিলেন, আগে বেড়ে মুরগি চুরি করতে পরে হয়েছে আবার প্রেসিডেন্ট। জানতে পারবেন কোন দেশের মেয়েদেরকে বিয়ের বয়স হলে একা একা এক রাত গাছের আগায় উঠে থাকতে হবে, না পারলে কিন্তু মেয়ের বিয়ে হবে না। আল্লাহ বাঁচাইছে দেন, বাংলাদেশে পাই নাই। দেশ বিদেশে এরকম আরো অনেক মজার খবরগুলো এই বইটার মধ্যে পাবেন, পড়বেন আর তাজ্জুবিত হয়ে যাবেন। ঘটনা কি রে ভাই, কি শোনাইলা। দাম 10 টাকা। বই হলো মোট 3টা, যেমন মজার ধাঁধা তেমনি মজার গোপাল ভাঁড়ের গল্প, আর সবচেয়ে বেশি মজা হলো বিচিত্র খবর। 3টা বইয়ের দাম টোটালি 3 10 30 টাকা, 30 টাকা। তবে হলো আমার কাছ থেকে একটা বই কিনলে বাকি দুইটা পাবেন একেবারে free, buy one get two free. অর্থাৎ 3টা বইয়ের দাম মাত্র 10, না কিনলে লস, লস তো লসের উপরে ডবল লস, কারণ আমি তো চিল্লাইছি আমারও একটু লস হবে। আর 3টা বই 10 টাকা পেয়ে আপনি না কিনলে আপনারও লস। আফসোস করবেন, আহারে কি করলাম, 10 টাকা এত মজার মজার 3টা বই পেয়ে কিনলাম না, কাজটা করলাম কি।